Hello guys, বসে গেছি ডিনার করতে। আমি ফার্স্ট দেখাবো আমার ডিনারটা। আমার ডিনারে আছে এরকম চার টুকরো পেপে সেদ্ধ আর এরকম দু পিস মাছ। এবারে সব্যসাচী ডিনারে কি আছে?
খাবো এবার, খেতে পারি?
খাও
বসিয়ে রেখেছিল আমাকে।
না, মানে এটা যে কত বড় শাস্তি, আমার সামনে বসে এরকম ঘরোয়া সবজি দেওয়া, পুরো
তো এরম খেয়ে খেয়ে গিলে কুটে এরকম মোটা হয়েছিস, তার জন্য কষ্ট করতে হচ্ছে।
ফ্রাইড রাইস আর চিকেন কষা, দই দিয়ে চিকেন কষা খাচ্ছে, আর আমি তার হ্যাঁ এবং তার সামনে বসে আমি খাচ্ছি পেপে সেদ্ধ।
দই দিয়ে বানিয়েছে। হুম হুম
আমি এটা পারি করতে। I love পেপে সেদ্ধ উইথ ফিশ। কেমন তুমি একটা গ্রাস নিচ্ছ, আমি ফিল করছি যে আমি ওটাই খাচ্ছি এটা দিয়ে।
বাহ,
আমি এটা কেন একসাথে খেতে বসেছি? কারণ আমি এটা নিজেকে নিজে পরীক্ষা দিচ্ছি যে আমি কতটা পারি, কারণ আমি সংযত।
একটু আগে থেকে সংযম হলে আজকে এই কষ্টটা করতে হতো না।
ও মাটার লিমিটেশন থাকে যে আমি তো আমার যে যা যা জিনিস খাওয়ার একটা ইচ্ছে পূরণ হয়ে গেল, এবার আমি আবার রোগা হয়ে যাব ডায়েট জিম করে। আমি চাইছিলাম যে মানুষ কত বলতে পারে আমাকে।
এই সামনে রোববার সুস্মিতার ডায়েটের খাবার প্রত্যেকে দেখতে চাইবেন।
হুম এই রবিবার একটা বিয়ে বাড়ি আছে, সব্যরই এক বান্ধবীর, ক্লোজ এক বান্ধবী, তার বিয়ে। আমি ডায়েটিশিয়ানকে, মানে আমার যে জিমের ট্রেনার সেই ডায়েট দিচ্ছে, তো তার কাছেই আমি জিজ্ঞাসা করবো যে আমি কি খেতে পারি একদিন। নিশ্চয়ই নাই বলবে
হুম, তাও খাবি, তাই তো?
না, তা না আমাকে ট্রেনার যদি বলে দেখ নো, আমি এরকম প্রচুর করেছি,
আমার বিয়ে বাড়ি গিয়েও খাবি না? কি লাভ?
যাবো শুভেচ্ছা বার্তা দিতে, গিফট দিতে, তুমি খাবে আমার ভাগেরটা,
জুই তোর প্লেট বেঁচে গেল একটা।
অন্য কাউকে নিয়ে যাবে আমার আমার জায়গায়। তোমরা যদি কেউ যেতে চাও, আমি তো খাবো না, আমার জায়গায় সেই খাবারটা খেতে সত্তর যোগাযোগ করো, কমেন্ট করো তারা কারা কারা আমাদের দুজনের সাথে যেতে চাও। আমি যেহেতু খাবো না, আমার আমার খাবারের প্লেটটা তোমরা মানে তোমরাই খাবে আর কি, একজনই যেতে পারবে, বেশি নয় কিন্তু। খেয়ে নাও।
হুম।
খাচ্ছে আর বলছে হুম, মানে আমি যেরকম করে খাই সেরকম। অবশ্য আমার খাবারটাও খুব একটা খারাপ নয়, হুম, অসাধারণ, হুম, সুপার। তোমরা কারা কারা পেপে সেদ্ধ খেতে পছন্দ করো কমেন্ট করে জানাও। আপাতত আমি বাকি খাবারটা খেতে থাকি, আর ওর এই আঙুল চেটে চেটে খাওয়াটাও সহ্য করতে থাকি। বাই।